রমজানের আগাম প্রস্তুতি নিয়ে রাখছি। রমজান মাসে বাটাবাটির ঝামেলা ছাড়া শুকনো পিঁয়াজু মিক্স, এটা আমি বাসায় কিন্তু ঘরে বানিয়ে রাখি। খুবই সহজে বানিয়ে নেওয়া যায়, এটা খেতেও ভীষণ মজা হয়। তাছাড়া খুব সহজে ইফতারের আগে বানিয়ে নেওয়া যায়। যাই হোক, এই শুকনো মিক্স বানানোর জন্য আমি প্রথমে মুসুরের ডাল, খেসারির ডাল আর বড় বুটের ডাল নিয়ে নিয়েছি। এটা কিন্তু পরিমাণ মতো নিতে পারেন। আমি কালকে এটা বানিয়েছিলাম অনেক করে, পুরো রমজান মাস যেন আমি খেতে পারি এইরকম করে। আর আজকে একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি তিন রকমের ডাল নিয়ে সুন্দর করে পরিষ্কার করে এটা রোদে শুকিয়ে নিয়েছি। চাইলে চুলায়ও কিন্তু একটু ভেজে নিতে পারেন, কিন্তু রোদে শুকালে কিন্তু বেশি ভালো হয়। একদম কড়া রোদে ঝরঝরা করে এতে কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন।
রমজান মাসে পেঁয়াজু কিন্তু সবার বাড়িতেই কম বেশি বানানো হয়। আমার তো পেঁয়াজু না হলে ইফতারে চলেই না। আর এই পেঁয়াজু মিক্স যদি আপনি বাজার থেকে কিনতে যান চড়া দামে কিনতে হবে। তাছাড়া নিজের হাতে বানানো খাওয়ার মজাই কিন্তু আলাদা। যাদের বাসায় ছোট বাচ্চা আছে, হাতে কম সময়, তারা কিন্তু এভাবে বানিয়ে সংরক্ষণ করে পুরো রোজার মাস খেতে পারবেন। তো এই যে আমি ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আমি একদম মিহি করে ব্লেন্ড করি নাই, হালকা একটু দানা দানা ছিল। হালকা একটু দানা দানা থাকলে কিন্তু এটা ভাজার পরে একদম ক্রিস্পি হয় আর খেতেও ভীষণ মজা হয়। দেখতে দেখতে যে রমজান মাস চলে এসেছে। আমি ছোটবেলায় আমার দাদিকে দেখতাম এগুলো সবকিছু বানিয়ে রাখতো। গ্রামের বাড়িতে যেহেতু খন্দ আসতো রোজার মাসে, তো এগুলা ভাজাভাজি করতে অনেক সময় লাগতো, তাই কিন্তু দাদিকে দেখতাম ঢেকিতে করতো, আর আমি আজকে ব্লেন্ডারে করলাম। আমার নানি দাদিরা কিন্তু আগে ঢেকিতেই করতো, আর আমরা এখন আধুনিকতার ছোঁয়া গায়ে লাগিয়ে ব্লেন্ডারে করি, কত কিছু বের হয়েছে। যাই হোক, এখানে আমি একটু পেঁয়াজু করব, এর জন্য একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে নেবেন। আমি কিন্তু ইনস্ট্যান্ট এই পেঁয়াজু বানিয়েছিলাম। পানি দিয়ে ভিজিয়ে আধা ঘন্টার মতো ওয়েট করতে পারেন, তাহলে কিন্তু এই ডালটা আরো বেশি ফুলে উঠবে, পেঁয়াজু আরো বেশি মজা হবে। এরপরে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। লাস্টে আমি একটু ময়দা দিয়েছি, ময়দা দিলে আরো বেশি কিন্তু ক্রিস্পি হবে। এই তো প্যানে একটু তেল গরম করে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজুগুলো। আমি যখন এই পেঁয়াজু ভাজি করতেছিলাম তখনই মনে হচ্ছিল রমজান মাসের পেঁয়াজু ভাজি করতেছি, আমার তো অনেক ভালো লাগতেছিল। আমি মোটামুটি এইবার রমজানে সবকিছু আসলে সংরক্ষণ করব। আমার বাসায় যেহেতু আগের মতো কাজের খালা নাই আর ছোট বাচ্চা আছে, এভাবে যদি সবকিছু সংরক্ষণ করে রাখি হাতের কাছে, খুবই সহজে আধা ঘন্টা আগেই কিন্তু ইফতারের সবকিছু ভাজি করে নেওয়া যায়। এরকম যদি আরও কিছু রেসিপি চান অবশ্যই কিন্তু শেয়ার করব। যাই হোক, আমি এখন সুন্দর করে একটু উল্টে পাল্টে ভাজি করে নিচ্ছি। এই পেঁয়াজু ভাজার সময় কিন্তু অবশ্যই একটু তেল বেশি করে দিবেন, পেঁয়াজ বেশি করে দিবেন, তাহলে খেতে আরও ভীষণ মজা হবে। সাউন্ড শুনেই কিন্তু বোঝা যাচ্ছে আসলে কতটা ক্রিস্পি হয়েছে। হাত দেওয়ার সাথে সাথে কিন্তু মুচমুচ করে একদম ভেঙে গেল। ইফতারে মুড়ি মাখাতে বলেন আর এমনি এমনি বলেন, এটা দিয়ে বানিয়ে খেতে কিন্তু ভীষণ মজা হবে। একবার হলেও বানিয়ে দেখতে পারেন। সন্ধ্যার নাস্তা, বিকেলের নাস্তাও কিন্তু এটা ট্রাই করতে পারেন। যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন আর ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।